নিজের ফুটবল কেরিয়ারের শেষ প্রান্তে এসে ব্রাজিলিয়ান তারকা নেইমার জুনিয়র হৃদয়ের টানে ফিরে এসেছেন শৈশবের ক্লাব শান্তোষে সম্প্রতি ক্লাবটির সঙ্গে তার চুক্তির মেয়াদ চলতি বছরের ডিসেম্বর পর্যন্ত বাড়িয়েছেন চুক্তি নবায়নের পর এক সংবাদ সম্মেলনে নেইমার তুলে ধরেন তার কেরিয়ারের নানান দিক বিশেষ করে পারফরমেন্সের সেরা সময়গুলো নিয়ে ভাবনার কথা নেইমার বলেন আমার কেরিয়ারে অনেক সময়ই সেরা ফর্মে ছিলাম সান্তোসে বার্সেলোনায় সব জায়গাতেই ভালো সময় কেটেছে তবে আমার মতে ফুটবলে আমার সেরা সময় ছিল প্যারিস সেন্ট জার্মানি বিশেষ করে দুই হাজার সতেরো দুই হাজার আঠারো এবং দুই সাল এই চার বছরে আমি ছিলাম একেবারে অপ্রতিরোধ পিএসজিতে খেলার সময়ের অভিজ্ঞতা নিয়ে নেইমার বলেন আমি যখন খেলতাম তখন মনে হতো কেউ আমাকে থামাতে পারবে না কিন্তু এক একসময় ইঞ্জুরি আমাকে পিছু ধাওয়া করে যদিও ইঞ্জুরি একজন ক্রীড়াবিদের কেরিয়ারেরই অংশ তবে এই চার বছর ছিল আমার কেরিয়ারের সেরা সময় উল্লেখ্য পিএইচি জার্সিতে ছয় বছর খেলেছেন নেইমার এই সময় তিনি ক্লাবটির হয়ে একশো তিয়াত্তর ম্যাচে গোল করেছেন একশো আঠারোটি এবং করিয়েছেন উনআশিটি ফরাসি ক্লাবটির হয়ে চোদ্দটি ঘরোয়া শিরোপা জয়ের পাশাপাশি খেলেছেন চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে ডেস্ক রিপোর্ট খবরের দেশ